আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী দ্বিতীয় এই করি এবং কিভাবে তারা শহীদ হলেন সেটি সবকিছু মিলিয়ে এই বইটি বাংলাদেশ জামায়াত ইসলামী প্রকাশ করেছে। এইখানে একটু ভারী জিনিস, কষ্ট করে একটু ই করতে হবে। আমাদের দায়িত্বশীলগণ কোথায়? ধনবাড়ির দায়িত্বশীল আসেন। জি ঠিক আছে, ওকে, যাও, নেওয়া যাচ্ছে। হ্যাঁ নেন, এখন তুমি হাতে নাও, তুমি হাতে নাও। মিজান ভাই একটু সরেন। ঠিক আছে, ওকে। এরপরে ধনবাড়ি আসে, ধনবাড়ি উপজেলায় সাজিদের আব্বা আছে, ওকে। আচ্ছা জি, একটু পৌঁছে দেন, এদিকে আসেন। আছে? আচ্ছা ওকে, ঠিক আছে। মারুফের আম্মা আচ্ছা, জি জি, মারুফের খুব সুন্দর একটি ছবি আছে এখানে দেখলাম। জি ঠিক আছে, ওকে, একটু কষ্ট করে নেন। এরপরে আসেন, ঠিক আছে। এরপরে ঘাটাইলের, হ্যাঁ ঢাকায় তো যান। আমরা আপনাদের সাথে একটু পরিচয় করে দিতে চাই। আমার মেহমান উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের মাঝে তো উপস্থিত হয়েছেন। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি, বাংলাদেশের স্বাধীনতার অন্যতম ব্যক্তিত্ব বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, আমরা আমাদের আজকে মাহফিল থেকে স্বাগত জানাই। উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি টাঙ্গাইল জেলার আমির, আমরা সম্মানিত উজ্জ্বল ভাইকে সহ আজকে ধন্যবাদ জানাচ্ছি। বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের গণ অধিকার পরিষদের ভাইরা উপস্থিত হয়েছেন, ইঞ্জিনিয়ার সাহেব সহ আমরা স্বাগত জানাই। বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা হ্যাঁ তো হ্যাঁ ওই তারপরে এসে আসছেন আমাদের হলো, আমরা সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছি অধ্যক্ষ মমতাজ আলী, আমাদের মৌলানা শফিকুল ইসলাম খান, ওনাকে দেওয়া হয়েছে।
করতে গিয়ে যারা আজকে পঙ্গুত্ব বরণ করেছে, অসহায় হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। আল্লাহ, আপনার জিম্মাদারিতে তাদেরকে সোপর্দ করলাম, তাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করেন আল্লাহ। তামাম ষড়যন্ত্রের এই সুন্দর সোনালী বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। হাসাদকারীর হাসাদ থেকে।